হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে রয়েছি মৌমিতা মুন্নি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষেরই পছন্দের একটা রেসিপি, আলু ভাজি তরকারি বা হচ্ছে আলুর তরকারি। এই রেসিপিটা প্রত্যেকটা মানুষ অনেক বেশি পছন্দ করে। রুটি, তারপরে পরোটা, পান্তা ভাত সব কিছু দিয়ে খেতে অনেক বেশি ভালোই লাগে। তো আজকে আপনাদের সাথে নিত্যদিনের তরকারিটাই শেয়ার করতেছি। তো আমি এখানে চিংড়ি মাছও দিয়ে দিব হালকা পরিমাণে। আমরা যখনই আলু ভাজি করি আর আলুর তরকারি রান্না করি তখন হয়তো শুটকি মাছ দেই, না হয় মাছ দিয়ে থাকি। তারপরে হচ্ছে টমেটো দিয়ে, কাঁচামরিচ দিয়ে, অন্যান্য সবজি দিয়ে ভাজি করে থাকি। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করতেছি। তো এখানে হচ্ছে আমি সব রকমের মশলা দিয়ে দিব। তো প্রথমে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। তারপরে ওইগুলো একটু ব্রাউন কালার হয়ে আসছিল, তারপরে দিয়ে দিলাম হচ্ছে বাটা মরিচ। এরপরে একটু একটু করে সব মশলা, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিব হচ্ছে আপনার জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো দিয়ে দিব। তো আমরা যেহেতু খুব কমই জাল খাই, সেজন্য একদমই কম পরিমাণে জাল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অনেক পরিমাণে জাল দিতে পারেন, যেহেতু আমরা কম জাল খাই তাই আমি কম দিলাম। তো এই যে এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে এখানে চিংড়ি মাছও দিয়ে দিব। তো হালকা জিরার গুঁড়া দিয়ে দিলে দেখা গেছে একটা স্মেল আসে অনেক ভালো, তো খেতে ভালো লাগে। তো এই যে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। তো দুটা চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলোকে কেটে কেটে দিয়ে দিয়েছি। তো এতে করে দেখা গেছে আলু ভাজির যে একটা ফ্লেভার ওটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমি এখানে মশলাগুলোকে 2-3 বার পানি দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছিলাম। নিয়ে তারপরে হচ্ছে আলুগুলাকে কুচি কুচি করে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে ওই আলুগুলাকে দিয়ে দিলাম। তো আমি এখানে একদমই খুব কম পরিমাণে পানি ইউজ করব, সেজন্য হচ্ছে একদম হালকা আঁচের মধ্যে রেখে রেখে, মিডিয়াম লো আঁচে রেখে রেখে অনেকক্ষণ ধরে রান্না করব। তো আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়েও আপনাদের রান্না করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে আলুগুলো প্রায় আধা সেদ্ধ হয়ে গিয়েছে, তো আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। তো এতে করে হচ্ছে তেল উঠে যাবে আর সেদ্ধ হয়ে যাবে আলুগুলা। তো যেহেতু চিংড়ি মাছ আমি খুব একটা ভালো করে ভাজি নাই, আর এগুলো হচ্ছে সামুদ্রিক চিংড়ি, সেজন্য হচ্ছে একটু পানি দিতেই হবে, না হয় চিংড়িগুলো অনেক বেশি পরিমাণে শক্ত থেকে যাবে। তো আমি এখানেও এখনও ঝোল দিই নাই, তো এই পর্যায়ে একটু হালকা পরিমাণে এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি, গরম পানি দিয়ে তারপরে হচ্ছে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে আবার রান্না করব। এই যে দেখেন কালারটা কতটা ইয়াম্মি আর মজাদার হয়েছে। তো আমি সাথে সাথে হচ্ছে রান্না যখনই হয়েছে আমি আম্মুকে বললাম যে আম্মু কয়টা আমাকে পান্তা ভাত দাও, পান্তা ভাত দিয়ে খেয়ে নিব। তো পান্তা ভাত দিয়ে খেয়ে নিয়েছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো সবাই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।